Hello students, this is Pranabi, welcome to Safollo YouTube channel. Students, তোমাদের কাছ থেকে প্রচুর পরিমাণে আমাকে কমেন্ট আসে এবং বারবার এটা কোশ্চেন জিজ্ঞেস করা হয় যে স্যার ম্যাথ আমাদের মাথায় ঢুকছে না বা ম্যাথ ভালোভাবে বুঝতে পারছি না। এটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টের প্রবলেম যে ম্যাথ ভালোভাবে বুঝতে পারে না অথবা তারা মুখস্থ করে ম্যাথ করে, কিন্তু তারা একটা জিনিস ফাইন্ড করতে পারে না যে আসলে ম্যাথটা যে হয় না বা তাদের মাথায় ঢুকে না সেটার কারণটা কি, রিজনটা কি। অনেকজনে বলে যে সকালে সকালে উঠে তোমরা ম্যাথ করো বা বই পড়ো তাহলে তোমাদের ভালো পড়াশোনা হবে, ভালো ম্যাথ হবে। অনেকজন বলে রাতেবেলা বেশি করলে ভালো হবে, কিন্তু না মর্নিংয়ে না নাইটে, এই দুটা সময়ে যদি তুমি ম্যাথ করো তাহলে কিন্তু তোমার ম্যাথ কোনোদিনও মাথার মধ্যে ঢুকবে না। তাহলে সঠিক সময় কোনটা, কোন সময় আমাদের ব্রেনটা ম্যাথ এর জন্য সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে জানবো আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক, let's get started. তো স্টুডেন্টস, আমাদেরকে প্যারেন্টসরা প্রায়ই বলে থাকে যে বাবা সকালে উঠে ম্যাথ কর তাহলে হয়তো তোদের ম্যাথটা ভালো হবে, বা সকালে উঠে বই পড় পড়াশোনাটা ভালো হবে। আবার কেউ কেউ সাজেস্ট করে যে রাত্রেবেলা কর, কেউ কেউ সাজেস্ট করে সন্ধ্যাবেলা কর, কিন্তু তারাই সবসময় বেসলেস সাজেশন দেয়, কেন কি তাদের কাছে কোনো সাইন্টিফিক প্রুফ নেই এটার যে আসলে কোন সময় এটা করলে ভালো হয়। কিন্তু আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে তোমাদেরকে বলতে পারি যে কোন সময় ম্যাথ করলে ভালো হয়, সেটা হলো দুপুরবেলা, এন ডাবল ও এন নুন, দুপুরে। কেন? সেটার রিজন আছে, সেটার রিজন আছে। ফার্স্ট অফ অল, যখন তুমি রাত্রেবেলা করবে, ম্যাথ কি? ম্যাথ হলো আমাদের ব্রেইনের লজিক্যাল লজিক লজিক ইউজ হয়, তাই তো? লজিক যদি আমাদের ব্রেন ঠিকভাবে দিতে না পারে তাহলে কিন্তু আমরা ম্যাথ বুঝতে পারবো না। কিন্তু রাত্রেবেলা কি হয়, সারাদিন এত কিছু করার পরে আমাদের মাইন্ড কিন্তু অটোমেটিক ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, ঠিক আছে? অর্থাৎ অতটা অ্যাক্টিভেট থাকে না যতটা থাকা উচিত ম্যাথ করার জন্য। তাহলে স্যার সকালের কি প্রবলেম? সকালের প্রবলেম হলো যে সকালে আমাদের প্রায় কিন্তু টিউশন থাকে, যার ফলে কি হয় আমরা একদিন করতে পারি আরেকদিন করতে পারি না, একদিন করতে পারি আরেকদিন করতে পারি না। আবার কি হয় সকালবেলা আমরা যখন ঘুম থেকে উঠি তখন মাইন্ডটা হুট করে অতটা অ্যাক্টিভ হয়ে যায় না, ঠিক আছে? কিন্তু দুপুরবেলা আমাদের কি থাকে, মাইন্ডটা প্রপার পরিমাণে অ্যাক্টিভ থাকে, স্পেশালি স্নান করার পরে, ঠিক আছে? প্লাস বিভিন্ন রকম লজিক্যাল থিঙ্কিং, যেগুলোকে যেগুলোতে লজিক দরকার হয় এবং ব্রেইন প্রচুর পরিমাণে ইউজ হয়, ব্রেইনের এনার্জি, সেই সব জিনিসের জন্য সবচেয়ে বেশি মেইন সময় হলো দুপুরবেলা। দেখবে যে কোনো কাজ যে কোনো কাজ করার সময় সব সময় বেশি অ্যাক্টিভেট কোন সময় থাকে শরীরটা, দুপুরবেলা। দেখবে আমাদের নেচারকেও দেখো, যখন সকাল হয় কম এনার্জেটিক থাকে, আস্তে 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 দুপুরবেলা সবচেয়ে হাই এনার্জেটিক হয়ে যায়, আবার এনার্জিটা ধীরে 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 সন্ধ্যার দিকে কমতে থাকে। আর আমাদের বডি কি, আমাদের বডি তো ন্যাচারাল, তাই না? আমাদের বডিও কিন্তু নেচারের পাঁচটা এলিমেন্ট দিয়েই তৈরি, তাই আমাদের বডিও কিন্তু নেচারের অনুযায়ী অ্যাক্ট করে। অর্থাৎ সকালবেলা কম অ্যাক্টিভেট থাকে, ধীরে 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 সবচেয়ে বেশি অ্যাক্টিভেট হয়, আবার ধীরে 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 কম অ্যাক্টিভেট হয়ে যায়। এর মানে এটা না যে সকালে পড়াশোনা করা বেটার না, সকালে পড়াশোনা করা সবচেয়ে বেশি বেটার, ঠিক আছে? যারা ভোরবেলা উঠে পড়াশোনা করবে, কিন্তু ম্যাথ না, ম্যাথ সবসময় দুপুরবেলা করা উচিত। তো আশা করি তোমাদেরকে এই ভিডিওটি হেল্প করবে এবং ম্যাথ রিলেটেড প্রচুর প্রচুর পরিমাণে কন্টেন্ট কিন্তু আমাদের সাফল্য চ্যানেলে আছে, যেগুলো তোমাদের ম্যাথের সব রকম প্রবলেম কিন্তু সলভ করে দিবে, ঠিক আছে? ম্যাথে তোমাদের কোনো রকম কোনো কমজোর থাকতে দিবে না, ম্যাথ হোক ইংলিশ হোক। আর যারা যারা এখনও পর্যন্ত সাফল্য মাধ্যমিক অ্যাপটি ইনস্টল করনি, তারা প্লে স্টোর থেকে অবশ্যই সাফল্য মাধ্যমিক অ্যাপটি ইনস্টল করে নাও, যাতে তোমাদের মাধ্যমিক এক্সামে খুব সহজে up to ninety percent common তোমরা পেয়ে যেতে পারো। দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you so much, may God bless you all.